হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. দীর্ঘদিন পর সুপারস্টার শাকিব খান ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে অনেক বেশি ভালো আছেন ভালো আছেন শাকিব অপু জয় শাকিব পরিবারে। কিন্তু কপাল পুড়ল আমাদের আরেকজন ঢালিউডের অভিনেত্রী শবনম বুবলির। তার সঙ্গে কপাল পুড়ল তার সন্তান শেহজাদ খান বীরেরও। কারণ শাকিব খান ঘোষণা দিয়ে দিয়েছেন তিনি তার পরিবার নিয়ে ভালো আছেন, সুখে আছেন, এবং অপু বিশ্বাসও বলেন পরিবার নিয়ে তিনি ভালো আছেন, সুখে আছেন। কিন্তু বুবলি ভালো নেই, সুখেও নেই। এটাই তিনি তার বিভিন্ন জায়গায় তিনি কিন্তু বলছেন। এর একটাই কারণ, তার আগে যে বিয়ে হয়েছিল একটা মেয়ে আছে, সেটা তিনি শাকিব খানের কাছে লুকিয়েছিলেন। জীবনে ভালোবাসার মানুষের কাছে কোনো কিছু লুকোতে হয় না, সেটা যত কঠিন তেতো সত্যই হোক। আপনি যদি তেতো সত্যটা আগে বলে দিতেন তাহলে সবকিছুই মিষ্টি থাকতো। অনেকেই অনেক কিছু লুকিয়ে রাখে, শাকিব খান এই লুকোনো জিনিসটাই পছন্দ করে না। তাই বলে অনেক ছোট জিনিস লুকোনো যায়। আপনার হয়তো বা এমন হতে পারে যে আপনার একটা ঠান্ডা প্রবলেম আছে, আপনি সেটা লুকিয়েছেন, কিন্তু জলজান্ত একটা স্বামী এবং সন্তান আপনি লুকিয়ে ফেলে একটা মানুষকে বিয়ে করবেন, এটা আসলে কোন ধরনের চালবাজি বা কে বলা যায়। তো এ কারণেই সুপারস্টার শাকিব খান মুখ ফিরিয়ে নিয়েছেন বুবলির কাছ থেকে। তিনি জানিয়েই দিয়েছেন শাকিব জয় এবং অপুকে নিয়ে ভালো আছে। পরিবারে মায়ের কথা শুনে এবং বোন সবাই জয় এবং অপুকে এতটাই ভালোবাসা দিয়েছে যে সেই ভালোবাসার কাছে ফিরতে বাধ্য হয়েছে শাকিব খান। এবং অপুকে সবার সামনে কানে ধরে নিজেকে স্বীকৃতিও দিয়েছে, বলেছে আমি আর কখনোই অপুকে কষ্ট দেব না। বন্ধুরা, জীবন তো একটাই, এক জীবনে আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটার সঙ্গে যদি থাকতে পারেন সারা জীবন, এর চাইতে ভালো আর কি হতে পারে। কিন্তু আমরা মাঝে মধ্যেই অনেক চক্করে পড়ে যাই, সেই চক্কর থেকে নিজেকে সামলে উঠতে পারি না। এটা আমাদের দোষ নয়, অনেক ক্ষেত্রেই আমাদের মাথা কাজ করে না। তবে যারা সুপুরুষ তারা সবসময় মাথা ঠান্ডা রেখে কাজ করতে পছন্দ করেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষই একবার করে ভুল করে এবং সেই ভুল আপনাকে ক্ষমা করতেই হবে। আপনি যদি একবারের ভুলটা ক্ষমা করতে না পারেন তাহলে আপনি নিজেও ঠকে যাবেন, কারণ এই পৃথিবীতে আপনি ফেরেশতা কোথাও পাবেন না, পৃথিবীর সব জায়গায় শয়তানে ভর্তি। সুতরাং যে মানুষটি শয়তান আছে তার একবারের ভুল ক্ষমা করে দিয়ে আপনি নিজেই চাইলে তাকে ফেরেশতা বানাতে পারেন। তবে তার এক ভুল আপনি যদি বারবার সামনে নিয়ে আসেন তাহলে সে মুভ অন করবে না, কিংবা আপনি নিজেও মুভ অন করতে পারবেন না। কারণ আপনার ভিতরে যে কষ্ট, সেই কষ্ট বারবার আপনি উপস্থাপন করবেন তার সামনে, এবং তাকে কষ্ট দিয়ে আপনি যখন একটা মানুষকে কষ্ট দেন, সেই মানুষটা আপনার সামনে যতই হাসুক, যতই ভালো ব্যবহার করুক, ভেতরে সে কষ্ট পায়। সেই কষ্ট নিয়ে কিন্তু সে একদিন, দুদিন, একশো দিন, দুশো দিন, হয়তো এক যুগ পার করে দেবে, কিন্তু তারপর কি হবে আপনাকে সেটা ভাবতে হবে। সুতরাং আপনাকে জীবনে ভুলগুলো ক্ষমা করতে শিখতে হবে, আপনাকে যেটা সুন্দর সেই সুন্দরকে গ্রহণ করতে শিখতে হবে। আর জীবন তো একটাই। শাকিব খান সেটা শিখেছেন এবং ফিরে এসেছেন অপুর কাছে। আর অপুও বুদ্ধিমতী মেয়ে, সে কিন্তু তাকে কখনোই বুবলিকে নিয়ে কোনো কথাই বলে না।